সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে 2024 সালে অম্বুবাচী কবে পড়েছে? খুব শীঘ্রই আসছে এই তিথি। জানুন এর সময়কাল কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত থাকবে এই অম্বুবাচী, আর কত তারিখ থেকে শুরু হবে আর কত তারিখে শেষ হবে এই অম্বুবাচী, আজকে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, হিন্দু শাস্ত্র মতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি তিথি হল অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসমাগম হয় প্রতিবারই। সেখানে এই বিশেষ পার্বণে বসে বিশেষ মেলা। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত, কোথাও অম্বাবতী তো কোথাও আবার রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচী ঘিরে নানান শাস্ত্রমত প্রচলিত। দেখা যাক 2024 সালে এই অম্বুবাচী কবে পড়েছে। বাংলা পঞ্জিকা অনুসারে 2024 সালে অম্বুবাচী পড়েছে, অর্থাৎ এই তিথির ক্ষণ শুরু হবে 22শে জুন, তার 3 দিন পর সময়কাল শেষ হবে, অর্থাৎ 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত কোন সময়ক্ষণে অম্বুবাচী শুরু হতে চলেছে দেখা যাক। এই অম্বুবাচী উৎসব ঘিরে বর্ণিত রয়েছে বহু কাহিনী, রয়েছে বহু আচার অনুষ্ঠান। তবে দেখে নেওয়া যাক এর তিথি কবে পড়েছে, কখন থেকে শুরু হবে অম্বুবাচী। 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় সন্ধ্যা 6টা 31 মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে 10ই আষাঢ় অর্থাৎ 25শে মে রাত 1টা সময় কিন্তু এই অম্বুবাচী শেষ হবে। প্রসঙ্গত, এই অম্বুবাচী তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো পালিত হয়। এই সময় শুভ কাজ করা নিষিদ্ধ থাকে, করা হয় না কৃষিকাজও। এই সময় ব্রহ্মচারী, বিধবা, যোগী পুরুষরা এবং ফলাহার করে থাকেন। আগুনে রান্না কিছু তারা খান না। এই রীতি পালনের নেপথ্যে রয়েছে একটি বিশেষ বিশ্বাস। অম্বুবাচী ঘিরে বিশাল কাহিনী রয়েছে। বিশ্বাস রয়েছে যে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধারিত্রী। পৃথিবীকে ধারিত্রী মাতারূপে সম্বোধন করে শাস্ত্র মতে এই 3 দিন কোনো মাটি খুঁড়ে চাষবাদের কাজ হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধারিত্রীও সেই রূপে আবারও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই বিশ্বাস থেকে এই 3 দিন দেবীর মন্দির ঢাকা থাকে, দেবীর মূর্তি। অম্বুবাচী কাটলে শুরু হয় পুজো এবং মঙ্গলা অনুষ্ঠান। অন্যদিকে ধারিত্রীর উপর কাঠ চাপিয়ে আগুন ধরিয়ে এই সময় রান্নার পথ এবং মুখে নোনা বহু যোগী পুরুষ সন্ন্যাসী বৈধব্যে থাকা মহিলারা কিন্তু এই সময় পালন করে থাকেন। আশা করি বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি 2024 সালে অম্বুবাচী তিথি কবে পড়েছে, কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত সময় থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলকে শেয়ার করে জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্টে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় মা কালী বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।